আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একটা বিশেষ বিষয় নিয়ে আমরা কিছু কথা বলবো। এটা হচ্ছে আসলে আমরা বিশেষ করে আমি যেহেতু একজন স্বাধীন নাগরিক হিসাবে কথা বলি, তো দেখেন আমি কিছু কথা জানাবো আপনাদেরকে যে জামাত ইসলাম রে নিয়ে আমি অনেক কথা বলি, জামাত ইসলামের এগেনস্টে না, জামাত ইসলামকে সমালোচনা করাই মানে আপনাদের এগেনস্টে বলা এমন ভাবাটা মনে হয় আপনাদের জন্য বোকামি হবে। আপনাদের সমালোচনা করা এই জন্য যে আপনারা আপনাদের ভুল পদক্ষেপগুলা, আপনারা যেগুলা ভুল করছেন, আপনারা নিজেরাই কি করছেন নিজেরাও এখনো জানেন না, আপনারা আসলে কি করার ট্রাই করছেন। আসলে আহ, মানে চলেন আমরা বিষয়টা নিয়ে কথা বলি। আমার আসলে ভিডিও বানানো উচিত ছিল, ভিডিও বানানোর যেহেতু সময় নাই, তো আমি ডিরেক্ট হচ্ছে আপনাদেরকে বিষয়গুলা দেখাই। তো চলেন দেখি আমাদের জামাত ইসলাম মানে যে আজকে একটা বক্তব্য আপনারা হয়তো খেয়াল করছেন, যে বক্তব্যটা আগে একটু দেখাই, বক্তব্যটা দেখানোর পরে আপনাদের জন্য সুবিধা হবে। যে বক্তব্য আসলে উনি যেভাবে কথা বলছেন, প্রথমে উনি বলছেন যে জামাত ইসলাম যেহেতু ওনারা ইসলামে নারী নেতৃত্ব আসে না, তারপরে আবার যে বলছেন, দ্বিতীয়বারে যে বলছেন যে আমরা এখন প্রিপেয়ার্ড না, আমরা প্রস্তুতি নিচ্ছি, প্রস্তুতি হলে আমাদের ই হবে। তো এটা আসলে তখন কি ইসলামে জায়েজ হয়ে যায়? মানে সমস্যাটা কি? আপনি সরাসরি বলতে পারতেন যে আমরা এখন প্রস্তুত না, আমরা এখনো আমাদের টিম কাজ করছে, যেহেতু হাসিনার আমলে অনেক সমস্যা ছিল, অনেক আমরা রাস্তায় আমাদেরকে শিবির অথবা জামাত সন্দেহে আমাদের উপর আক্রমণ করা হতো, এমন কিছু বলতে পারতেন। এটা কোনো বিষয় না, এটা আপনি বলতে পারেন। আপনার মানে জামাত ইসলাম শেখ হাসিনার সময় অনেক আক্রমণের শিকার হয়েছে, মানে আপনার শিবির বলে, জামাতের মহিলা বলে এমনি অপমান করছে, ই করছে, এগুলা হিস্ট্রি আমরা কম জানি না, আমরা জানি সবকিছুই। এখন দেখেন বিষয়টা হচ্ছে আপনি এখানে যে আপনি যে মহিলাগুলাকে আনছেন ওনাদেরকে সম্মান করেই বলছি যে আপনি এই যে মহিলাদেরকে আনছেন এখানে, তারা কি বলছে আগে আমরা একটু শুনে আসি।
কোন ইসলামী সংগঠনে নারীরা নেতৃত্বে আসতে পারে না, আর আমরা এটা মেনে নিয়েই আমরা ঈমান এনেছি, এটা মেনে নিয়েই আমরা চলছি। ইসলামী সংগঠন ইসলাম মেনে চলবে, এটাই স্বাভাবিক।
This is the common question. This is the common question I am facing because আমি পলিটিক্যাল অ্যাফেয়ার্স দেখছি। একটাই উত্তর।
মানে জামাতের আসলে কি আপনারা এই ওনার সাক্ষাৎকারটা আর দেখালাম না, সাক্ষাৎকারটা আপনারা হয়তো দেখছেন অথবা দেখে নেবেন, কিন্তু বিষয়টা হচ্ছে আমি যে বিষয়টার উপরে ফোকাস করতে চাচ্ছি, বিষয়টা হচ্ছে জামাত ইসলামের আসলে মানে আমরা বিষয়টা একটু দেখি, জামাত ইসলাম কি আসলে মানে তাদের যে কথাবার্তা, তাদের যে ই ছিল, তাদের যে ইশতেহার ছিল, তাদের যে মানে আগে যেসব জামাত ইসলাম আমরা দেখছি সেই জামাত ইসলাম আর এই জামাত ইসলামের মধ্যে পার্থক্য কোথাও একটা তো হচ্ছে, তাই না?
যেমন পার্থক্যটা কি? চলেন আমরা এবার পার্থক্যটা দেখে আসি। কোথায় পার্থক্য হচ্ছে? কেন আগে আমরা সেই জামাত ইসলাম, এই জামাত ইসলামের মধ্যে কোথায় যেন একটা ডিফারেন্স, মানে আমাদের যারা জামাত ইসলাম করি না, কিন্তু জামাত ইসলামকে মানে ইসলামিক দলকে, ইসলামকে আমরা সমর্থন করি। অ্যাজ এ মুসলিম হিসাবে আমি ইসলামকে সমর্থন করি, জামাত ইসলামকে, কোন রাজনৈতিক দলকে না। আচ্ছা, মহিলা তেতাল্লিশ আসন জামাত ইসলাম, তাই না? তারপরে মহিলা বিয়াল্লিশ আসন জামাত ইসলাম, সরি মহিলা সরি মহিলা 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 সরি আমি ওটা বিয়াল্লিশ না, সরি মহিলা তেত্রিশ আসন জামাত ইসলামের একজন বেগম সুলতানা রাজিয়া। তারপরে আছেন কি জামাত ইসলামের শাহানারা বেগম, আমেনা খাতুন, তারপরে আহ তারপরে আরো আছে চারজন মোট জামাত ইসলামের। ইনি হচ্ছে জামাত রোকেয়া ইসলাম, ইনি হচ্ছে জামাত ইসলামের এমপি ছিলেন। তো এরা এতগুলা এমপি মহিলা সংরক্ষিত আসন, তো এটা তো আসলে আপনার কেক না, আপনি দিলেন খেয়ে ফেললো। মানে আপনি মহিলা আসন নিচ্ছেন মানে মহিলা এম্পাওয়ারমেন্টের জন্য কাজ করছেন, মহিলাদেরকে আপনি ক্ষমতায় দেখতে চান, রাজনীতিতে দেখতে চান। তখন সেই জামাতের মানে সেই জামাতের যারা নেতা ছিল না, সেই জামাতের নেতা ছিল কারা? দেলোয়ার হোসেন সাঈদী, মাওলানা মতিউর রহমান নিজামী অথবা এই টাইপের মানুষজন। চলেন দেলোয়ার হোসেন সাঈদী আসলে কি বলছিল আহ নারী নেতৃত্ব নিয়ে, চলেন আমরা একটু দেলোয়ার হোসেন সাঈদীর কথাটা একটু শুনে আসি। দেলোয়ার হোসেন সাঈদী কি বলছিল নারী নেতৃত্ব নিয়ে?
প্রশ্ন করতে সেটি হচ্ছে নারী নেতৃত্ব। নারী নেতৃত্ব সম্পর্কে সবসময় আপনারা এর বিরুদ্ধাচারণ করছেন, নারী নেতৃত্ব আপনারা মানছেন না, নারী নেতৃত্ব হারাম, নানা রকম কথা আপনারা সবসময় বলেছেন। কিন্তু বর্তমানে আপনারা একজন নারীর নেতৃত্বাধীন সরকারের অধীনে রয়েছেন। নারী নেতৃত্ব সম্পর্কে এগুলো বলে আবার নারী নেতৃত্বে কাজ করাটাকে কিভাবে দেখছেন?
আপনি ভালো বলেছেন, নারী নেতৃত্ব হারাম এই কথাটি এটিও একটি ওই হাত পা কাটার মতো একটি অপপ্রচার। নারী নেতৃত্ব নারী নেতৃত্ব না, এই আমি আপনার শব্দ দিয়েই আমি বলবো।
আপনারা বলেন না নারী নেতৃত্ব সম্পর্কে কোনো কটু কথা কখনোই?
আপনি বলেছেন নারী নেতৃত্ব হারাম, আমরা বলেছি। যিনি অভিযোগ করেন প্রমাণ করার দায়িত্ব তার। আমরা নারী নেতৃত্ব হারাম এ কথাটি বলিনি, আমরা বলেছি নারী
মানে আমি আবার যদি শোনাই, নারী নেতৃত্ব হারাম, আপনারা শুনছেন ভিডিওটা, নারী নেতৃত্ব হারাম এই কথাটা দেলোয়ার হোসেন সাঈদীর মতো মানুষ মানে বলেনি। তখনই আমাদের মধ্যে খটকা লাগছে যে আসলে মানে বিষয়টা কি। দেলোয়ার হোসেন সাঈদীকে তো আমরা জানি যে বাংলাদেশের একজন প্রখ্যাত আলেম, যিনি চল্লিশ বছর পর্যন্ত বিভিন্ন জায়গায় মানে ওয়াজ করছেন। তো তিনি বলছেন নারী নেতৃত্ব হারাম, এটা বলা আমরা মানে আমাদের দিক থেকে বলা হয়নি। তো এখন কারা এই যে, যে যতগুলা জামাতের উচ্চ পর্যায়ের নেতা আছে না, একজনও মাওলানা নাই। তো কেন উনি বলছেন নারী নেতৃত্ব আছেন? আরেকজন আছে কুষ্টিয়ার, এই যে মাওলানা, উনি আসলে আমরা মাওলানা বলি না, তো উনি আসলে মাওলানা কেন একটা সন্দেহ আছে, তো তাকে নারী নেতৃত্ব সম্পর্কে বলা আসলে কি? এখন চলেন নারী নেতৃত্ব সম্পর্কে আসলে নারী নেতৃত্ব নারীদের পাওয়ার নিয়ে ইসলাম কি বলে, এটা একজন আহ মানে বাংলাদেশের দিক থেকে আমরা জাকির নায়েকের কথা একটু শুনে আসি, তিনি কি বলতে যাচ্ছেন নারী নেতৃত্ব সম্পর্কে, তাই না? চলেন, ওনার কথা তো আমরা সবাই মানি, মানে জাকির নায়েক বাংলাদেশের সারা পৃথিবীতেই ওনার কথা ইসলামে উনি অ্যানালাইসিস করেন, অনেকগুলা ভাষা নিয়ে অনেকগুলা ধর্ম নিয়ে তিনি অ্যানালাইসিস করেন। চলেন ওনার কথাটা আমরা একটু শুনি।
The political rights of the women in Islam.
কি মনে হয় আপনারা শুনতে পাচ্ছেন না?
The same verse I quoted earlier of Surah Tawbah, chapter number nine, verse number seven.
আচ্ছা, আমাদের নেটের কারণে মনে হয় সমস্যা হচ্ছে, আপনাদেরকে একটু শোনাতে চাইছিলাম ওনার কথাটা।
Let's discuss the political rights of the women.
আচ্ছা দাঁড়ান, আমি হচ্ছে আপনাদেরকে এমনি ওনার কথাটা এমনি ভাবে শোনানো যায় কিনা আমি একটু ট্রাই করে দেখি, অন্য এইভাবে শোনানো যায় কিনা।
আচ্ছা দেখি আমি অন্যভাবে কোনোভাবে শোনানো যায় কিনা। আচ্ছা, বিষয়টা হচ্ছে আপনারা বিষয় এই উনার এই বক্তব্যটা আপনারা যেহেতু আমার ইন্টারনেটের অনেক সমস্যার কারণে আমি শোনাতে পারছি না আপনাদেরকে। যে এই বক্তব্যটা আপনারা শুনে নেবেন। আপনাদের এনালাইসিস এর জন্য আপনারা কাকে ভোট দিবেন, কে ইসলামের কথা বলে আসলে মানে ফালতু কোনো কিছু একজন মানে বুঝাচ্ছে, যাদের ইসলাম যাদের ইসলামে নারীকে সম্মান করে না, যাদের মানে নারী এই যে দেখেন ইসলামে নারীকে মর্যাদাপূর্ণ একটা অবস্থানে দেওয়া হয়েছে। মর্যাদাপূর্ণ মানে সমান একটা মানে নারীদেরকে নারীদের যখন ইসলাম আসে না। আচ্ছা, এই বিষয়টা হচ্ছে আমি শোনাতে পারছি না। তো উনাদের যেই ইটা আছে যে সেটা হচ্ছে ইসলামে কখনো নারীকে যে নারীরা ক্ষমতায় যেতে পারবে না, ই করতে পারবে না, এটা সম্পর্কে কোনো আলেম কখনো কোরআনের কোথাও আল্লাহ তাআলা বলেনি যে নারীদেরকে ক্ষমতা দেওয়া যাবে না। এই কথা কোরআনে কোথাও বলেনি। কোথায় বলা হয়েছে? বুখারীর একটা হাদিস। সেই সম্পর্কে কি বলছে? সেই সম্পর্কে যদি আপনি আরেকটু ভাবে আরেকটু ডিটেইলস এ যান, আপনারা যদি আরেকটু ডিটেইলস এ যান তাহলে এই হাদিসটা সম্পর্কে একজন কি বলছে এটা আপনাদেরকে একটু শোনানো যায় কিনা আমি একটু ট্রাই করছি আসলে। মনে হয় না যাবে।
It true that the Prophet ﷺ said that if a woman is a leader, the country's
আ আসলে ইন্টারনেটের সমস্যার কারণে আমি দেখাতে পারছি না। আপনারা এটা হচ্ছে একটু দেখে নেবেন। এই এই আমি যে রেফারেন্সটা দিচ্ছি এটা একটু আপনারা দেখে নেবেন। এটায় বলা হচ্ছে যে মানে আ আম যেটা হচ্ছে আ বাংলাদেশের অনেক হুজুর আছে না? মানে ইসলাম সম্পর্কে অত কিছু জানে না, যোগে যাকে যেটা যেই মতবাদ পড়ছে সেই মতবাদ নিয়েই বসে আছে। সেটা ইনি এ এই হু মানে এই মাওলানা উনি একজন এনালাইসিস্ট, উনি বলছেন যে একটা বিশেষ প্রেক্ষাপটে কোন একজন ম- মহিলা নারী নেত্রী সম্পর্কে একটা বক্তব্য দেওয়া হয়েছিল। সেই বক্তব্যকেই অনেক হুজুর কোট করে বলে যে ইসলাম যদি মহিলারা যায় তাহলে ধ্বংস হয়ে যাবে, ই হয়ে যাবে। এখন অনেকে আসবেন যে মুসলমান মানে নারীদেরকে কেন তাহলে জুম্মাতে কেন ই করা যায় না, অথবা এরকম এরকম অনেক ফতোয়া আছে। ফতোয়ার কোনো সম- অভাব নাই। এই ফতোয়াগুলা আপনাদের একটা শর্টকাট একটা জিনিস বুঝাই। এই ফতোয়াগুলার একটা কাহিনী হচ্ছে, দেখবেন সৌদি আলম, সৌদি সৌদি আরবের কিছু কিছু আলেম আছে, তারা বলবে যে না এটা করা যায় না, এটা পেইড আলেম। এবাদে আপনি যদি অ্যানালাইসিস করতে চান, আপনি কোরআনের কোথাও, আপনাদের হাতে গুগল আছে তো, একটু লিখে দেখেন তো, মানে ইম- মহিলারা রাজনীতি করতে পারবে না। এটা ডক্টর জাকির নায়েক থেকে শুরু করে যতগুলা ইয়ে আছে সবাই বলবে হ্যাঁ অবশ্যই করতে পারবে যদি তাদের নেতৃত্ব দেওয়ার ক্ষমতা থাকে। আ- আচ্ছা না, এখন যদি মনে করেন যে না আপনারা এটাও বিশ্বাস করবেন না, তাহলে এখন যেই জামাত, মনে করেন আমি জামাতের ভাইদের কাছে একটা প্রশ্ন ছেড়ে দিই। জামাতের ভাইরা তো অনেক অ্যানালাইসিস করেন, অনেক মানে সেরকম পাওয়ারফুল। আপনি তুর্কির থেকে একটা কমিটি চালাচ্ছেন, একটা মিডল ইস্ট থেকে, আরেকটা হচ্ছে ইংল্যান্ড থেকে। কমিটির কোনো অভাব নাই আপনাদের। আপনাদের অ্যানালাইসিস করার টিম জন্য ভোট যতটুকু থাকুক আর না থাকুক, পাওয়ার অন্য জায়গায় ধরে রাখার জন্য আপনারা ট্রাই করেন। আমরা সবকিছু জানি, তুর্কির টিমের সম্পর্কেও চিনি আমরা, ইংল্যান্ডের টিমও চিনি, সব জায়গার টিম তো আমরা জানি। এখন হয়েছে কি, তখন আপনাদের কাছে কোনো একজন যদি আমার মতো একজন সাধারণ জনতা আপনাদের কাছে প্রশ্ন করে ফেলে যে তাহলে কি দেলোয়ার হোসেন সাঈদী, নিজামী, মুজাহিদ, তারপরে আগে যেসব আপনারা আলেম ছিল তারা কি মানে ক্ষমতার লোভে নারীদেরকে সংসদে নিছিল? নারী নেতৃত্ব সেই সময় তো হারাম ছিল, তাই না? ক্ষমতার লোভে নিছিল নাকি তাদের কোনো একটা অ্যানালাইসিস ছিল? ছিল না নাকি না তারা তাদের সম্পর্কে জামাত এখন কথা বলা যাবে না কারণ তারা যুদ্ধ অপরাধী নাকি? না তারা হচ্ছে মানে কেউ না, মানে জামাত ইসলাম তাদেরকে ওন করে না। প্রশ্ন আপনাদের কাছে, আপনারা বলবেন আগে যখন জামাত ছিল তখন আপনারা সংসদে গেছেন, আপনারা এখনো বলছেন, আপনারা এখন প্রস্তুতি নিচ্ছেন, আবার মাঝখান থেকে ফতোয়া নিয়ে আসছেন হারাম। কে শিখালো আপনাদের এটা? আপনারা জামাত ক্ষমতায় যাওয়ার মতো একটা শক্তি হয়ে উঠছিল শুধুমাত্র আপনাদের এইসব মানে পাগলামি সাগলামির কারণেই আপনারা আর ক্ষমতায় যেতে পারবেন না। কারণ পশ্চিমা দেশ, কোন দেশ কখনোই চাবে না যারা, মানে আমরাও চাই না, এখন আর চাই না। কারণ কি জন্য জানেন? যখন দেখবো যে আমার মা বোনকে আপনি সম্মান করছেন না, আমার নারীদের নিয়ে আপনি কথা বলছেন, তখন নারী বিদ্বেষী একটা সেন্টিমেন্ট আপনাদের মধ্যে তৈরি হবে। মানে আপনাদের দেখলেই লোকজনের জ্বলবে।
এটা আমরা চাইছিলাম না। আপনাদের দেখলে এখন লোকজনের জ্বলবে। কারণ আপনাদের এই যে এই মহিলারে কি জন্য এসে বলার দরকার ছিল নারী নেতৃত্ব হারাম। পরে আবার বলছেন আমরা প্রস্তুতি নিচ্ছি, মানে এখন হারাম তখন হালাল হয়ে যাবে। প্রস্তুত হয়ে গেলে হালাল হয়ে যাবে। মানে এইসব কারণের জন্য আপনারা, আমি সম্মান করি জামাতের মহিলা যিনি আসছেন উনি আমার মায়ের বয়সী। কিন্তু আপনি বলছেন যে আমরা এসব মেনে নিয়ে রাজনীতি করতে আসছেন। কি রাজনীতি করবেন? আপনি তো ক্ষমতায় যেতে চান না। আপনি তো নেতৃত্বে বিশ্বাস করেন না। আপনি কি রাজনীতি করবেন? আপনাকে যদি কেউ বলে আপনার নেতৃত্ব আগে যারা ছিল সবকিছু ভুল করছে, এখনো যারা আছে তারা কি সব ভুল করবে? কারা এগুলা বলে? আপনি যেই মামুনুল হক টক এগুলা নিয়ে আসছেন না, এদের চিন্তা ভাবনা, এদের মেন্টালিটি। এদের মেন্টালিটি হচ্ছে বউকে বাসায় বন্দি করো, অন্য কোনো কাজ করানো যাবে না। বউকে বাসায় বন্দি করো, বাসার মধ্যে আটকায় রাখো, আর পারলে আরো চার পাঁচটা পরকিয়া করো। এটাই হচ্ছে এদের মেন্টালিটি। মানে খারাপ ভাষা ইউজ করলাম না ভাই। আপনারা আগে মানে একটু মানুষ হন ভাই। আগে একটু চিন্তা করা শেখেন। আপনি এই এক্স হ্যান্ডেলে পোস্ট দিছেন কি? যে এক মিনিটের মধ্যে আপনার হ্যাকিং ই হয়ে গেছে। ভাই এটা সরাসরি বলা যেত আমাদের এক্স হ্যান্ডেল, জামাতের আমিরের এক্স হ্যান্ডেল ম্যানেজ করে অন্য লোক থেকে, অন্য জায়গার থেকে। অন্য জায়গার লোকরা ম্যানেজ করার কারণে ভুল একটা পোস্ট চলে আসছে। আমরা এর জন্য সরি, দুঃখ প্রকাশ করছি, সব জায়গায় পাঠায় দিতেন। আপনি এক মিনিটের মধ্যে আরেকটা সরি বলে আরেকটা পোস্ট করলেন, পরেরটা ডিলিট করলেন। আপনি বলছেন হ্যাক হয়েছে। এক মিনিটের মধ্যে কোনোদিন হ্যাক, হ্যাকার এত এত ছাগল হয়ে গেছে, আপনার এক মিনিটের মধ্যে হ্যাকিং ছেড়ে দিবে। মানে আপনারা একটু মানে ইসলামের কথা বলেন, ই বলেন ভাই, খুব ভালো কথা। কিন্তু সৎ, আগে সৎ হওয়ার ট্রাই করেন, আগে মানুষ হওয়ার ট্রাই করেন, তারপরে নারী, নারীদের নিয়ে যা কিছু বলেন ই করেন, কিন্তু দ্বিমুখী না। আপনার আগের পজিশন কি, পরের পজিশন কি, একটা স্ট্যান্ডে থাকতে হবে তো। আমরা জামাতের এগেইনস্টে না, কিন্তু আপনি যখন এই মানে আমার নারীদেরকে, আমার দেশের নারীদেরকে, আমরা পশ্চিমা দেশে থাকি, আপনাদেরকে বুঝতে হবে, পশ্চিমা দেশে থেকে আপনি বলছেন, পশ্চিমা দেশের সমস্ত শক্তিকে আপনি বলছেন যেখানে নারীদেরকে সম্মান করা হয়, ইকুয়াল ধরা হয়, তাদের কাছে আপনি মেসেজ দিচ্ছেন সমস্ত, এখন সমস্ত মিডিয়ায়, ইন্টারন্যাশনাল মিডিয়ায় একই নিউজ যে জামাত ইসলামিস্ট একটা সংগঠন, তাদের একজনও নারী নাই, তারা নারীদের, নারী বিদ্বেষী একটাই। এখন পশ্চিমা দেশের তো মহিলা আছে, এই যে আপনি জামাতের আমির দেখলাম আল জাজিরা সাক্ষাৎকারে বললেন যে পৃথিবীর অনেক দেশে মানে ভালো ভালো দেশগুলা কোনোটাই, কোনোটাই বারবার বলছেন কোনোটাই মানে ই নাই, নারী নেত্রী নাই। আরে ডেনমার্কের প্রধানমন্ত্রী, ডেনমার্কের নারী নেত্রী, ইউরোপের নারী নেত্রীর অভাব নাই। অ্যাঙ্গেলা মার্কেল এত বছর পর্যন্ত জার্মানিতে নেতৃত্ব দিছে। একটু তো বুঝার ট্রাই করবেন। এখানে নারী পুরুষ ওইভাবে কাউন্ট করা হয় না। আমেরিকায় গেছে, আমেরিকার কাহিনী ভিন্ন, কিন্তু ইউরোপের কাহিনী তো ভিন্ন। যাক, আল্লাহ আপনাদেরকে বুঝার তৌফিক দান করুক, এই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ।